আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে আমি Gurukul Sir উপস্থিত হয়েছি। তোমাদের আশা করি ভালো লাগবে। আজকের একটু অন্যরকম ভিডিও। আজকে তোমাদের সামনে কলা পাতায় তুলে ধরেছি গরম ভাত আর তার সঙ্গে খাসির মাংসের গরম গরম লাল লাল ঝাল ঝাল বেশ মাংস, যা জমিয়ে দিয়েছিল আমার খাওয়াটাকে। 17ই জুলাই আমার একটা নিমন্ত্রণ ছিল serampore চাতরায়, সেখানেই এই বন্ধুত্ব খাসির মাংসের সঙ্গে ভাতের কিভাবে হয়েছিল তা তোমাদের পরিবেশিত করছি। আমার যেতে যেতে প্রায় 1:45 বেজে গেল। দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, তাই সামান্য একটু মিষ্টিমুখ করে আমি নেমে পড়লাম নিমন্ত্রণ পাতে। সোজা কলা পাতায় পরিবেশিত হয়েছিল শাকের চচ্চড়ি, বিভিন্ন রকম ভাজা, স্যালাড এবং মুসুর ডাল পেঁয়াজ দিয়ে একটা ডাল, বড়ির তরকারি এবং খাসির মাংসের লাল লাল ঝাল ঝাল করা বেশ সুন্দর একটা গন্ধ মিশে থাকা মাংস। আমি একে একে সব খাওয়ার পর মেন কোর্সে অর্থাৎ গরম ভাতে লাল লাল ঝাল ঝাল মাংসের একটা বন্ধুত্ব করার চেষ্টা করলাম। বেশ জমে গেল খাওয়াটা। তোমাকে কি বলবো বন্ধুত্ব, কিভাবে যে হয়ে গেল এই ভাতের সঙ্গে আর মাংসের এক মাখা মাখা ভাব আমি পরিবেশিত করলাম। যদি ভালো লাগে তোমরা আমাকে তোমাদের সঙ্গে রেখে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না।